হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে যে ঝড় হয়েছে, সেই ঝড়ে আমার এইখানে অনেকগুলো পেঁপে গাছ ছিল। তার ভিতর থেকে পাঁচটা পেঁপে গাছ, যে পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফল এসেছিল, সেই পেঁপে গাছগুলো ভেঙে পড়ে মানে নষ্ট হয়ে গেছে আর কি। তো তার পরবর্তীতে এই যে আমাদের ফ্যামিলির চাহিদা পূরণের জন্য, তরকারির চাহিদা পূরণের জন্য লাউ গাছ, কিছু কুমড়া গাছ লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর দেখা যাচ্ছে, এই যে মানে গাছের চেহারাটা খুব সুন্দর। এই যে দেখাই যাচ্ছে গাছের চাহিদা, যেগুলা সার প্রয়োজন সেগুলো দেওয়া হয়েছে, আপনার ভার্মি কম্পোস্ট, তারপর টিএসপি ঢ্যাপ, ঠিক আছে, হালকা পরিমাণে ইউরিয়া, যেটা না দিলেই নয়। তবে আমি জৈব সারটা বেশি ব্যবহার করি, সেটা হচ্ছে কেঁচো কম্পোস্ট। তো কেঁচো কম্পোস্ট সারটা ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনাদের ইসের গাছের যে ফল ধরার ইয়াটা বেশি আসে এবং গাছ পরিপুষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা গ্রাম্য ভাষায় টাল বলি, এই টাল দেওয়া আছে। তো যেটা একটু আগেই বলেছিলাম যে অনেকগুলা পেঁপে গাছ আমার নষ্ট হয়ে গেছে, তার ভিতর থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, যে গাছে পেঁপে এখনও আছে। তো গাছটা পড়ে যাওয়ার কারণে এর ফলনটা কম হয়ে গেছে। তো আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যদি কেউ এভাবে পুকুর খনন করেন তাহলে আপনারা বড় কোনো গাছ লাগাবেন না, দয়া করে বড় কোনো গাছ লাগাবেন না। তার কারণ আপনি যদি এখানে বড় বড় গাছ লাগান, ফলজ বা বনজ গাছ লাগান, তাহলে আপনি যে তরকারি, এই তরকারি চাহিদা পূরণ করতে পারবেন না, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ছায়ার কারণে পুকুরের যে মাছ, পুকুরের মাছগুলা ভালো হবে না, ঠিক আছে। এই কারণে আপনারা যখন পুকুর খনন করবেন তখন অবশ্যই এইদিকে খেয়াল রাখবেন। তো এই যে আমার এই একটা আম গাছ, এটা আটি থেকে লাগানো, অর্থাৎ আম খেয়ে এখানে রাখা হয়েছিল, সেভাবে গাছ হয়েছে। এছাড়া আমি কোনো গাছ রোপণ করিনি। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা পেঁপে গাছ লাগান, পেঁপে গাছ সোজা রাখার চেয়ে যদি আপনারা বাঁকা করে দেন, এভাবে হেলিয়ে দেন, তাহলে পেঁপে গাছে অনেক ফল আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে যদি হেলিয়ে দেন তাহলে পেঁপে গাছে দ্রুত ফল আসবে এবং ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আমার যে গাছগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো যদি এইভাবে করে রাখতাম তাহলে এই সমস্যাগুলো হতো না। তো যাই হোক, এখন থেকে এই পদ্ধতিটাই ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন এই যে উস্তে গাছ, তো এরকম অনেক ধরনের ফল গাছ, তরকারি লাগানো হচ্ছে। এই যে লাউ গাছের চেহারাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর চেহারা আছে, একটু পরিচর্যা করতে হবে। এই দেখেন। তবে আরেকটা সমস্যা বলি, আমার এই পুকুরে পাট দিয়ে প্রচুর পরিমাণে ইঁদুর ছুঁচো, যার কারণে এই যে গাছটা নষ্ট করে দিয়েছে, এই যে কেটে দিয়েছে। আর লাউ গাছ তো খুব সুন্দর সুস্বাদু লাগে, এই কারণে অনেক সময় লাউ যে ধরছে, লাউয়ের যে কুশি অর্থাৎ ছোট লাউ, সে লাউ কেটে দেয়, তারপর আপনার লাউয়ের আগা কেটে দেয়। এই এই সব দিক আপনারা একটু লক্ষ্য রাখবেন। এজন্য আপনারা হালকা পাতলা কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে প্রাকৃতিক উপায়ে কিছু ওই যে ইঁদুর মারা যে ফাঁদ, সেগুলো ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। তো এর পাশাপাশি আমি আরেকটু দেখাই, আমার ওই সাইডে কিছু জায়গা পড়ে আছে যেটাতে আমি পেঁয়াজ এবং রসুন লাগাতে যাচ্ছি আমার নিজের চাহিদা পূরণের জন্যে। তো পরবর্তীতে আরেকটা ভিডিও দেব, যে ভিডিওতে আমি দেখাবো যে কোন ধরনের পেঁয়াজ রসুন আপনারা কি মানে ফলন বৃদ্ধিতে কোন ধরনের পেঁয়াজ রসুন লাগাতে পারেন। তো ধন্যবাদ, এ পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।